ভিউয়ার্স, আমরা কিন্তু সেই হিন্দু বাড়ি চলে আসছি। যে বাইক নিয়ে কিন্তু আগে আগে যাইতেছে অ্যাটাক দেওয়ার জন্য। আজকে আমরা সেই হিন্দু বাড়ির বাগানে ঢুকবো এখন। এই যে দেখেন কি জঙ্গল আর জঙ্গল, পুরো একটা এলাকা জুড়িয়া সব হিন্দু আর হিন্দু, এরা দখল করে রাখছে। আমার ভাই সে কিন্তু মাল খোঁজে, বাইক নিয়ে নাজমুল, সে কিন্তু সেই বাগানে চলে আসছে। বাইক নেয়া, এই বাগানটা কি তোমার ভয় লাগে? আমার কিন্তু প্রচুর ভয় লাগতেছে। আর এই বাগানে কিন্তু চিতাবাঘ আছে,
চিতাবাঘ তো আছেই, আবার তোমার ইও আছে, সাপ দেখো বাগানে কিন্তু সাপ আছে বড় বড়।
বাগানে কিন্তু সাপও আছে। আমি অনেক ভয়ে ভয়ে পাড়া দিতেছি, সাপগুলো থাকে খুব সাবধানে।
কারণ আমরা ঢুকছি তো সকাল টাইমে, তুমি বোঝো নয়, তোমার দুপুর টাইমে এত ঢোকাই যাবে। এটা ডাবও সত্তর হাজার দেখো।
ডাব হয়েছে, পারতে পারবি?
হ্যাঁ ডাব গাছ উঠছে তো।
রাকিব পেরুডম ডাব গাছ পারো না গাছ বাইতে?
না রে,
জঙ্গলটা কি ভয়ানক দেখছো? ওই এইটা একটা আছে, এইটা একটা আছে।
হ্যাঁ একটা একটা নোড়া যায়।
জঙ্গলটা দেখেন ভিউয়ার্স, সব জঙ্গল। এই যে জঙ্গলের ভিতর যাইতে আছে একজন, কেউ দেখি বেটা ওর মতলব ভালো না, ও আইসে কি মতলবে আম খাইতে আইছে বেটা, ওতে আইছে হিন্দু বাড়ি বেডি গো, বেডি গো দেখতে আইছে।
হ্যাঁ আম কি হেঙ্গে আছে? আম আম তো থইয়েছি মোরা ওদিকে,
ও হাফ দে সে হাফ কাপ থায় হইয়ে রোদে আইয়ে রোদ পোয়ায়।
আম থইয়েছি মোরা।
আগে যাট লাড়ি মাড়ি লই লই লাড়া সারা দে যাবে, কি একটা অবস্থা। এই জঙ্গলেও মানুষ আয়, ভয় করেন
ওদিকে ঢোকলা খেয়েছেন না, ওদিকে না ঢোকাই ভালো, ওদিকে নাই ধন, ওদিকে নাই কি
ওই বড় বিটে নাই মাল
যাও তাহলে কালি বেরিয়ে না।
এইটা দিতে দাদা।
করবি কি? গাবের কষা কাটবি? লাগবে কিতে লাগবে? লেবু গাছে দেখ দিলে বাইক নিয়ে লেবু হয়েছে নি মনে, এই লেবু গাছের অভাব আছে বেটা, দেখো
বাঁশ বাগানে মাথার উপর চাঁদ।
সব লেবু গাছ। দেখ একটা লেবু পাও নি বাইক নিয়ে, এই দেখো লেবু হয়,
এটা লেবু গেছে
হয় বেড়া, এই যে এই হাট্টে লেবু।
এই
হুম, তো আগে তো নানা লাগাইলে হিন্দে নিয়ে তো পুকুর পরে মনে হলে বড় বড় লেবু হইতে। দেখ আসি নিয়ে গেছে। ও না লেবু না,
গাছ লইলে তো
অভাব নাই, অভাব নাই, এনে বড়া হাট্টি লেবু গাছ, এটা বড় বড় তালের না লেবু হয়।
গাছ নেতে মামা
এই লেবু খাইলে মাথা ঘুরে।
ও আমার এই লেবু খেলে মাথা ঘুরে।
হুম, পিনিক লেবু, এটার পিনিক লেবু, এই যে জিনিস।
কি কি লেবু মুই একদিন খালি মোর গায়ে জ্বর বেটা,
হুম, মাথা নষ্ট, এই বানাইতে কেরু বানাই খাইতে।
এটা ফাইভ লেবু গাছ এই এই নেতা উড়ে নিয়ে লাগাইতে হয় বাবা বল লাগাইলি
হুম, এই দেখছো, একটা বড় বড় লেবু হয়, এত যত্ন পায় না দেখে হয় না।
আমি কিচ্ছু করবি না।
কি কইবে নম্বর কইবে মোর এক নিলাম না, ঠাল ভেঙে নিয়ে খুব চালাম না। মোক ওই ওই পারে একটা আছে এখানের গাছে লেমু হয়।
নিমো নিমো
এবার গেছো কই? এহেন দে কাট, উম্মে যাও কই, উম্মে যাও কই, উম্মে না, এহেন দে কাট, এদিক দে কাট, এদিক দেও, এই রাজ্জাক মাঝি কই, এহেন দে কাট,
হর বাকি গাব গাছটা
এটা লাগে বেটা।
এহেন দে কাট, এই দিয়ে এই দে, এইডি কাট, এই দে, এইডি কাট,
নলি এলো না।
এইডি কাট, হ্যাঁ এইডি কাট, দুইটি আছে, এহেন দে কাট একটা। একদিন আইয়ে পিকনিক খাইতে হইবে।
মোর একটা গাব গাছ লাগে বুঝছো মামা, ওই গাব গাছটা কাটবি
হরবে কি?
হ্যাঁ না পরে নিমো হর বাকি তুমি।